নয় গোটা উপমহাদেশে আন্দোলনের প্রদীপ জ্বালিয়ে ভারতবর্ষে দৃষ্টান্ত স্থাপন করেছে তারা যে ভাষায় কথা বলে সেই ভাষায় অপমান দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে এবার বলছি পদ্মফুল উপরে ফেলা হবে পদ্মফুল উপরে ফেলা হবে যে কজন আবর্জনা রয়েছে শপথ নিন নিজের বুতে ফিরত গিয়ে মানুষকে বলতে হবে যে আমাদের টাকা পয়সা ঘাটের, জলের আবাসের টাকা আটকে রাখা শুধু নয় বাঙালিকে মাছ খাওয়া নিয়ে খালি ব্যঙ্গ করা নয় বাংলায় কথা বললে বিজেপির নেতা আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশি আজকে বলুন প্রায় পনেরো দিন হয়েছে এই বিজেপির নেতারা দিল্লির দায়িত্বে দেশের দায়িত্বে যারা দলের দায়িত্বে রয়েছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী বিজেপির সর্বভারতীয় সভাপতি কি ব্যবস্থায় হিমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে নিয়েছে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি পদে বসে বলছেন বাড়িতে বাংলায় কথা বললে বাংলাদেশী গর্ব করে বলবো আর আমি তো বলবো আমাদের এবার নিয়ম নেওয়া উচিত যে অন্তত পক্ষে এই সেশনে আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো কথা বলবো দেখি কার গায়ে জ্বালা আগে দিন হয় আগে দিনে যদি দশ বার বলতাম এখন পাঁচশো বার বলবো তোমাদের কথায় তৃণমূল কংগ্রেস আর বাংলার মানুষ উঠবে বসবে আমরা বাংলার সন্তান গুজরাট উত্তরপ্রদেশের নয় আমরা বস্তা স্বীকার করব না আমরা মেরুদণ্ড বিক্রি করব না আমরা আত্মসমর্পণ করব না গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বেরোবে কত ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির একদিকে ইডি লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা ইলেকশন লাগিয়ে মানুষের কেড়ে কমিশনকে ভোটাধিকার ইডি আর একটা ইসি একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর একটা ইলেকশন কমিশন এই দুটো ইকে কাজে লাগিয়ে একদিকে একদিকে বিরোধী নেতাদের জেলে ঢুকাচ্ছে আর একদিকে বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে আমি বলছি আপনাদের কেউ চিন্তা করবেন না আপনারা সবাই দেশের নাগরিক দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না এই মাটি আমার এই মাটি আপনার যে কথায় যে ভাষায় আপনি জন্মের পর কথা বলতে শিখেছেন যে ভাষায় মা বলেছেন যে ভাষায় বাবার সাথে কথা বলেছেন যে ভাষায় আপনার প্রথম প্রেম ভালোবাসা সেই ভাষাকে বিজেপি বৃদ্ধাঙ্গুষ্ট দেখিয়ে আমাদের অপমানিত করবে আর আমরা বসে বসে সব মুখে কুলুপ বেঁধে বসে থাকব। আপনারা মূর্খের স্বর্গে বাস করছে তবে আমরা বৈষম্যের রাজনীতিতে বিশ্বাস করি না আমাদের এখানে যারা অবাঙালিরা আছে আমরা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো আমি মহান এই মন্ত্রে বিশ্বাস করি আমরা বৈচিত্র্যের মধ্যে একদার মূল মন্ত্রে বিশ্বাস করি আমাদের বাংলার মাটিতে দুর্গা পুজো হয় আমাদের বাংলার মাটিতে রামনবমী ছট পুজো হয় আমাদের বাংলার মাটিতে পবিত্র ঈদ হয় আমাদের বাংলার মাটিতে বড়দিনও আমরা একই উৎসাহ নিয়ে পালন করি এটাই বাংলা এবং এই বাংলাকে কোনোদিন কেউ আঁচড় কেটে শান্ত বাংলাকে অশান্ত করতে পারবে না যে আগুন নিয়ে খেলবে সে নিজে পুড়ে যাবে হামসে ও আমি আপনাদের বলছি এক ইঞ্চি জায়গা ছাড়বেন না এরকম না আত্মতুষ্টিতে ভুগলে হবে না যে তৃণমূল জিতছেই মমতা ব্যানার্জি আছে আমরা লড়ে নেবো মমতা ব্যানার্জি আছে সে আমাদের নির্দেশ দেবে পচলার দিশা দেখাবে মাঠে ময়দানে আমাদের সবাইকে লড়তে হবে এক ছোটাক জমি ছাড়া যাবে না দেখি এদের কত ক্ষমতা বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাবো এদেরকে ডিটেনশন ক্যাম্পে রাজনৈতিক ভাবে গণতান্ত্রিক ভাবে হারিয়ে আমরা নিয়ে যাব আমাদেরকে আপনি বলবেন দেশের নাগরিক আর কে দেশের নাগরিকরা সত্তরটা বিধানসভায় জিতে আর বারোটা লোকসভায় জিতে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় দিল্লিতে জয় হিন্দ কলোনিতে